ফ্রেমের নিচে আপনারা এই চারটা অংশ আপনারা প্রবেশ করিয়ে দিবেন। একটি সাইড পার্ট নেবেন, এই যে সাইড পার্ট দিয়ে আমরা সুন্দর করে প্রথম স্টেপে আমরা বসিয়ে দিলাম। আরেকটা সাইড পার্ট নিলাম, সাইড পার্টগুলো প্রবেশ করিয়ে দিয়ে সুন্দরভাবে উপরে বাড়িয়ে দিলাম। মনে রাখবেন এই টপ পার্টের যে কোম্পানির লোগো এবং মনোগ্রাম দেওয়া রয়েছে সেই পার্টটা কিন্তু সামনে থাকবে। একটি ফ্রন্ট কভার নেবেন, এই যে সামনের যে অংশ সে ফ্রন্ট কভার নিয়ে উপরের যে লক গার্ড দেওয়া রয়েছে, দেখবেন এই সাদা ডয়ারের উপরের অংশে দুটি গার্ড দেওয়া রয়েছে, আর ফ্রন্ট কভারের উপরের অংশেও দুটি ব্লকের মতো গার্ড দেওয়া রয়েছে। এই দুটির সাথে দুটি লাগিয়ে নেবেন। জি ভিউয়ার্স, এখন আপনারা একটি পূর্ণায়মান একটি আরএফএল এর সিঙ্গেল ওয়ারড্রব দেখতে পাচ্ছেন, যেটির নাম হচ্ছে পিঙ্ক। এই সিঙ্গেল ওয়ারড্রব পিঙ্কটির বর্তমান কোম্পানির এমআরপি হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। আমি আবারও বলছি ভিউয়ার্স, এর কোম্পানির বর্তমান এমআরপি হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছে excellentbazar. আজকে আপনাদেরকে আরএফএল এর একটি সিঙ্গেল ওয়ারড্রব ফিটিং বা সেটিং করা শিখিয়ে দেব। চাইলে আপনারা ইনটেক কার্টুন অবস্থায় আপনারা এটি ক্রয় করে সেটিং করতে পারেন। আর এই সিঙ্গেল ওয়ারড্রবটির নাম হচ্ছে পিঙ্ক। আর এই পিঙ্ক ওয়ারড্রবটি কীভাবে আপনারা সেটিং করবেন বা ফিটিং করবেন বাসায়, সেই পদ্ধতি আজকে আমরা শিখিয়ে দেব। প্রথমে আপনারা এরকম একটি কার্টুন পাবেন, যে কার্টুনে সব ধরনের পার্ট দিয়ে থাকবে এই সিঙ্গেল ওয়ারড্রবটির। ভিউয়ার্স, এই সিঙ্গেল ওয়ারড্রবটির কার্টুনটি প্রথমে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা বেশ কিছু পার্ট পাবেন। এই পার্টগুলো আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা নিচে সবগুলোকে সুন্দরভাবে সাজাবেন। দেখুন ভিউয়ার্স, আমি এখন এই সিঙ্গেল ওয়ারড্রবটি ওপেন করেছি। ওপেন করার পরে এর ভিতরে যে পার্টগুলো রয়েছে একটার পর একটা সেগুলোকে বের করছি। ভিউয়ার্স, আপনারা এখানে অনেকগুলো পার্ট পাবেন। এই পার্টগুলোর মধ্যে অন্যতম হচ্ছে top part, frame part, front cover, drawer, back part ইত্যাদি। এই সমস্ত পার্টগুলো কোনটা পরে কোনটা আপনি বসাবেন বা সেটিং করবেন সেগুলো আমরা এই ভিডিওর বিস্তারিতভাবে আমরা আলোচনা করব।
তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ওয়ার্ডরোবটির কার্টুন ওপেন করে আমরা সবগুলো পার্ট বের করে ফেললাম। বের করে সবগুলো পার্টকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই পার্টগুলো হচ্ছে আপনার সাইড পার্ট, যেটা সাইডে লাগানো হয়। তারপরে এর পাশে পাশেই রয়েছে আপনার এটা হচ্ছে ব্যাক পার্ট, যেটা পিছনে লাগানো হয়। তার পাশেই রয়েছে সাদা রঙের ড্রয়ার। তার ওই পাশে রয়েছে আবার সেটা হচ্ছে ফ্রেম, এটা বডির মাঝখানে মাঝখানে বসবে। তারপরে রয়েছে আপনার টপ পার্ট এবং ফ্রন্ট কভার, এগুলো হচ্ছে ফ্রন্ট কভার, এগুলো সামনে বসবে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণভাবে দেখুন, আপনারা সবগুলো বুঝতে পারবেন। আর এখন যে জিনিসটা দেখলেন সেটা হচ্ছে একবারে পায়াতে লাগানো হয়। দেখেন, প্রথমে ওয়ার্ডরোবটি সেটিং করার জন্য আমরা কি করলাম, একটা ফ্রেম নিয়ে নিলাম। ফ্রেমের নিচে আপনারা এই চারটা অংশ আপনারা প্রবেশ করিয়ে দিবেন। প্রবেশ করিয়ে দিয়ে তারপরে এটাকে জোরে চাপ দিবেন। ভিউয়ার্স, এই সিঙ্গেল ওয়ার্ডরোবের প্রথম একটা ফ্রেম নিয়ে ফ্রেমের নিচের অংশে এই পায়াগুলো সুন্দরভাবে প্রবেশ করিয়ে দিবেন এবং সাথে সাথে এই ফ্রেমের পায়ার যে ব্যাগ থাকবে, এই ব্যাগের ভিতরে দেখবেন কতগুলো চাকা দেওয়া থাকবে, এটি তলায় লাগানোর জন্য। এই তলায় আপনারা এখন লাগাবেন না, এটা পরবর্তীতে আমরা বলে দেব। তারপরে আপনারা এখান থেকে কি করবেন, একটি সাইড পার্ট নেবেন। এই যে সাইড পার্ট দিয়ে আমরা সুন্দর করে প্রথম স্টেপে আমরা বসিয়ে দিলাম। আরেকটা সাইড পার্ট নিলাম, সাইড পার্টগুলো প্রবেশ করিয়ে দিয়ে সুন্দরভাবে উপরে বাড়িয়ে দিলাম। তারপরে আমরা নিলাম কি একটা ব্যাক পার্ট। এই যে এই ব্যাক পার্টটা পিছনে আমরা এটা সুন্দর করে বসিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ, মানে চারটা স্টেপ আপনারা পাবেন, চারটা স্টেপ শেষ করতে হবে। দেখুন ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, দেখেন প্রথমে আমরা কি করলাম, একটা ফ্রেম নিয়েছি। একটা ফ্রেম নেওয়ার পরে ফ্রেমের যে দুই পাশে থাকবে সাইড পার্ট, এই সাইড পার্টগুলো লাগিয়ে নেব। এই যে সাইড পার্টগুলো আমরা এখন সুন্দর করে বসিয়ে দুইটা বাড়ি দিলাম। আর হচ্ছে আরেকটা সাইড পার্ট নিলাম, এই সাইড পার্টটার নিচের যে অংশ লক থাকে সেই লকের অংশটাকে নিচে প্রবেশ করিয়ে দিয়ে তারপরে আপনারা এটাকে বাড়িয়ে দেবেন। আর এটা হচ্ছে হলো ব্যাক পার্ট, এই ব্যাক পার্টটা সুন্দর করে বসিয়ে দেবেন। তবে শর্ত হচ্ছে প্রথমবার যখন এই ফ্রেমটা বসাবেন, ফ্রেমটা বসানোর আগে কিন্তু অবশ্যই যে চারটা পায়া থাকবে, মানে চারটা পায়ার অংশ থাকবে, সেই অংশগুলো প্রবেশ করে নিতে হবে। আর বাকিগুলো কিন্তু সুন্দরভাবে অটোমেটিকলি স্টেপ বাই স্টেপ বসে যাবে। সুন্দর করে যখন সবগুলো পার্ট লাগানো হয়ে যাবে তখন এটার বডি ফ্রেমগুলো সুন্দরভাবে হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা স্টেপ বাই স্টেপ যখন এর চারটি ফ্রেমই বসিয়ে তারপরে চারটারই আপনার সাইড পার্ট ব্যাক পার্ট লাগিয়ে শেষ করবেন, এখন এটার টপ লাগানোর পালা। আপনি এই শেষ পর্যায়ে এসে শেষ ফ্রেমটা বসিয়ে তারপরে দুই পাশে দুই সাইড পার্টটা বসিয়ে তার শেষে একটি ব্যাক পার্ট বসাবেন। এই ব্যাক পার্ট বসানোর পরে আপনাকে দেওয়া হবে একটি টপ পার্ট। এই টপ পার্টটা সুন্দরভাবে সোজাভাবে আপনি লাগিয়ে নেবেন। মনে রাখবেন এই টপ পার্টের যে কোম্পানির লোগো এবং মনোগ্রাম দেওয়া রয়েছে সেই পার্টটা কিন্তু সামনে থাকবে। যদি আপনারা সামনে না রাখেন তাহলে কিন্তু ভুল করলে অবশ্যই এই ওয়ার্ড্রপটি আপনার খুলতে অনেক ঝামেলা হবে, তাই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভিউয়ার্স, আমাদের হয়ে গেল সম্পূর্ণ ফ্রেমটি। দেখেন আমাদের এই বডি ফ্রেমটি এখন সুন্দরভাবে দাঁড়িয়ে গিয়েছে। আমরা এর সিঙ্গেল চার ড্রয়ারের জন্য যে ফ্রেমটি লাগানো দরকার, আমরা এই ফ্রেমটি এখন কমপ্লিট করে ফেলেছি। এখন এই ফ্রেমটি সম্পূর্ণভাবে কমপ্লিট করার জন্য এখন কি করতে হবে, এর ভিতরে যে ড্রয়ার আছে এই ড্রয়ারের সাথে সামনের যে ফ্রন্ট কভার রয়েছে এই ফ্রন্ট কভারগুলো আমরা লাগিয়ে নেব। দেখুন ভিউয়ার্স, এখানে কিভাবে এই ফ্রন্ট কভারগুলো লাগানো হয়। ভিউয়ার্স, আপনারা এই ফ্রন্ট কভারগুলোকে লাগানোর জন্য প্রথমে যে সাদা ড্রয়ার রয়েছে চারটা, এই সাদা ড্রয়ারগুলো আঙ্গুলের সাহায্যে খুব সাবধানতার সাথে আপনারা খুলে নেবেন। চারটা যখন আলাদাভাবে খুলে যাবে তখন কি করবেন, একটি ফ্রন্ট কভার নেবেন। এই যে সামনের যে অংশ, সে ফ্রন্ট কভার নিয়ে উপরের যে লক গার্ড দেওয়া রয়েছে, দেখবেন এই সাদা ড্রয়ারের উপরের অংশে দুটি গার্ড দেওয়া রয়েছে, আর ফ্রন্ট কভারের উপরের অংশেও দুটি ব্লকের মতো গার্ড দেওয়া রয়েছে। এই দুটির সাথে দুটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে তারপরে আপনি হাত দিয়ে জোরে চাপ দেবেন, দেখবেন সুন্দর করে আপনার এই ফ্রন্ট কভারের সাথে এই ড্রয়ারের অংশটা লেগে গিয়েছে স্টেপ বাই স্টেপ। দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ আমরা এই ফ্রন্ট কভারের সাথে এই সাদা ড্রয়ারটা লাগিয়ে ফেললাম। তারপরে আপনারা উল্টিয়ে ভালো করে দেখবেন যে এটা লাগানো হয়েছে কিনা সবগুলো লক। সবগুলো লক যদি লাগানো না হয়ে থাকে তাহলে কিন্তু এই ড্রয়ারটা খুলে যাবে। তারপরে ভিউয়ার্স কি করবেন, এই ড্রয়ারটা যখন লাগানো হয়ে যাবে তখন নিচের অংশে এই ড্রয়ারটা সুন্দরভাবে প্রবেশ করিয়ে দিবেন। তারপরে আপনারা আরেকটা সাদা ড্রয়ার নিয়ে এই ওয়ার্ড্রোপের ভিতরে প্রবেশ করিয়ে দিবেন। সবগুলো যখন ড্রয়ার এই ওয়ার্ড্রোপে প্রবেশ করানো হয়ে যাবে তারপরে একটা একটা করে ফ্রন্ট কভার দিয়ে এই সাদা ড্রয়ারের সামনের পার্টগুলোকে লাগাতে হবে। আমি আবারও বলছি, ফ্রন্ট কভারটি লাগানোর জন্য খেয়াল করে দেখবেন যে সাদা যে ড্রয়ার রয়েছে ড্রয়ারের দুই পাশে উপরের অংশে খাঁজ কাটা রয়েছে।
আর ফ্রন্ট কভারেরও উপরের অংশটিতে দুটি বাড়তি প্লাস্টিকের মতো গার্ড দেওয়া রয়েছে। এই দুটি অংশ আগে সুন্দরভাবে প্রবেশ করিয়ে নেবেন। প্রবেশ করানো হয়ে গেলে তারপরে জোরে চাপ দিয়ে ধরে নিচের অংশে হাত দিয়ে আস্তে আস্তে বাড়ি দিবেন। দেখবেন সুন্দরভাবে সাদা ড্রয়ারের সাথে ফ্রন্ট কভার লেগে গিয়েছে। এইভাবে আপনারা এই ড্রয়ারের সবগুলোই পার্ট আপনারা লাগিয়ে নেবেন। ভিউয়ার্স, পার্টগুলো আপনারা যখন লাগাবেন তখন দেখবেন একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণটা কি, এই পার্টগুলো যদি গার্ড বাই গার্ড না লেগে যায় তাহলে কিন্তু পরবর্তীতে খুলতে গিয়ে অনেক বিড়ম্বনায় পড়তে হবে। তারপরে ভিউয়ার্স, আপনারা সর্বশেষ উপরের যে ড্রয়ারটা আছে সে ড্রয়ারটা সেট করে নেবেন। উপরের ড্রয়ারটিতে তালা দেওয়া থাকবে। এই কমপ্লিট হয়ে গেল আপনাদের এই সিঙ্গেল ওয়ার্ড্রপটি। জি ভিউয়ার্স, এখন আপনারা একটি পূর্ণায়মান একটি আরএফএল এর সিঙ্গেল ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছেন, যেটির নাম হচ্ছে পিঙ্ক। ভিউয়ার্স, এই সিঙ্গেল ওয়ার্ড্রপ পিঙ্কটি কিন্তু আপনাদের বাসা বাড়িতে বাচ্চাদের, বড়দের, ছোটদের সবার কাপড় চোপড় রাখতে বেশ সাহায্য করবে। এটি আপনারা যারা হোস্টেলে থাকেন, মেসে থাকেন, ব্যাচেলর থাকেন তাদের জন্যও বেশ চমৎকার। তাদের কিন্তু অনেক কাপড় চোপড় থাকে, তারা স্বল্প জায়গার ভিতরে ছোটখাটো একটি ওয়ার্ড্রোব খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই সিঙ্গেল পিঙ্ক ওয়ার্ড্রোবটি কিন্তু বেশ চমৎকার। আর এটি সম্পূর্ণ গোলাপি আকারের, এর চারপাশের বডি দেখতে পাচ্ছেন গোলাপি আকারের। আর গোলাপি হওয়ার কারণে এর নাম দেওয়া হয়েছে সিঙ্গেল ওয়ার্ড্রোব পিঙ্ক। ভিউয়ার্স, যারা এই সিঙ্গেল ওয়ার্ড্রোব পিঙ্কটি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলছি, এই সিঙ্গেল ওয়ার্ড্রোব পিঙ্কটির বর্তমান কোম্পানির এমআরপি হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। আমি আবারও বলছি ভিউয়ার্স, এর কোম্পানির বর্তমান এমআরপি হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা। তবে এই মূল্যটি পরিবর্তনশীল, যদি মূল্য বৃদ্ধি পায় তাহলে অবশ্যই আপনাকে বর্ধিত মূল্যে ক্রয় করতে হবে। ভিউয়ার্স, এই সিঙ্গেল ওয়ার্ড্রোব পিঙ্কের ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, বিশাল জায়গা, অনেক জায়গা। আপনার একজন বা দুজন মানুষের কাপড় চোপড় রাখার জন্য কিন্তু বেশ জায়গা রয়েছে এখানে। আর এখানে যে শুধু আপনারা মানুষের কাপড় রাখার জন্য এটা ব্যবহার করে থাকে তা না, কিন্তু অনেক বাচ্চাদের রয়েছে বই খাতা রাখার জন্য কোনো ভালো কোনো স্পেস নেই, সেই ক্ষেত্রেও আপনারা এটি ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এখন এই সিঙ্গেল ওয়ার্ড্রোব পিঙ্কের পরিমাপটা জানবো। এই সিঙ্গেল ওয়ার্ড্রোবের পরিমাপটা হচ্ছে, প্রথমে আমরা প্রস্থটা জানি, মানে ডান থেকে বাম পাশ পর্যন্ত ওয়াইড মানে প্রস্থ, এর প্রস্থ হচ্ছে সতেরো ইঞ্চি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এর প্রস্থ হচ্ছে সতেরো ইঞ্চি। এবার এর দৈর্ঘ্যটা দেখব, মানে এর সামনে থেকে পিছনের অংশ।
সামনে থেকে এর পিছনের অংশটা হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আঠারো ইঞ্চি, মানে সামনে থেকে পিছনে এর দৈর্ঘ্য হচ্ছে আঠারো ইঞ্চি, মানে আঠারো ইঞ্চি একটু বেশি হবে, সাড়ে আঠারো হবে। তারপর আমরা ধরে নিলাম আপনার আঠারো ইঞ্চি। ভিউয়ার্স, আমরা এখন এই সিঙ্গেল পিঙ্ক ওয়ার্ড্রপটির উচ্চতা মাপবো। ভিউয়ার্স, এর সিঙ্গেল ওয়ার্ড্রপটির উচ্চতা হচ্ছে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি, সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। আমি আবারও বলছি, এই সিঙ্গেল ওয়ার্ড্রপটির উচ্চতা সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ওয়ার্ড্রপটি ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ওয়ার্ড্রপটির আপনারা অর্ডার করতে পারবেন। যদি স্টকে থাকে তাহলে আমরা এই সিঙ্গেল ওয়ার্ড্রপটির হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। আর এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা এই সিঙ্গেল ওয়ার্ড্রপের সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা আমাদের ফেসবুক মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক মেসেঞ্জার এর লিঙ্কটাও আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে excellentbazar থেকে সবাইকে আসসালামু আলাইকুম।